নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে নেট এমন একটা বিষয় যেটা প্রথমে আমাদের বুঝতে হয় যে আমরা কিভাবে পড়ব। বিভিন্ন গল্প, উপন্যাস, আত্মজীবনী অনেক কিছুই আমাদের পাঠ্য রয়েছে। মধ্যযুগ থেকে শুরু করে ভাষাতত্ত্ব থেকে শুরু করে সমস্ত কিছুই রয়েছে বাংলা নেটের ক্ষেত্রে, এবং প্রত্যেকটা নেটের সাবজেক্টেই তাই বিভিন্ন ভ্যারাইটি রয়েছে। এবং আমরা মাস্টার্সেও এগুলোর কিছু কিছু বিষয় পড়ে এসেছি। কিন্তু তবুও দেখবেন যখন নেটটা পড়তে যাবেন, যদি আমরা মাস্টার্সের মতো করে পড়ি তাহলে কিন্তু আমাদের নেট পাওয়া কোনো জন্মেই সম্ভব হবে না। তাহলে ঠিক কোন ওয়েতে আমরা পড়ব সেটা আমরা দেখে নেব, এবং তার বেসিসে যেটা আপনারা জানতে চেয়েছেন অর্থাৎ জীবন স্মৃতি। জীবন স্মৃতি এমন একটি রবীন্দ্রনাথের আত্মজীবনী যেখানে আমরা বলতে পারি এখান থেকে প্রচুর পরিমাণে প্রশ্ন কিন্তু আমাদের নেটে আসে। এখন এই জীবন স্মৃতি আমরা কিভাবে পড়ব, আমার সামনে বইটি রয়েছে এবং বই আমি দাগিয়ে দাগিয়ে যেভাবে পড়ি আমি বলছি, আপনাদেরকে বোঝানোর জন্য আমি পিপিটিটা শো করলাম জীবন স্মৃতির। প্রথমত আমাদের যেটা জানতে হবে যে জীবন স্মৃতি কবে প্রকাশিত হচ্ছে, কবে গ্রন্থাগারে প্রকাশিত হচ্ছে, এবং এর মধ্যে মোট চুয়াল্লিশটি পর্যায়ে রয়েছে সেটা আমরা জানি। এবং গ্রন্থের প্রকাশ হচ্ছে তেরোশো উনিশ বঙ্গাব্দ, এবং জীবন স্মৃতির প্রথম প্রকাশক কে ছিলেন? নগেন্দ্রনাথ গঙ্গোপাধ্যায়। এগুলো আমাদেরকে জানতে হবে, বা এই গ্রন্থের ইংরেজি তর্জমা কে করেছেন, ঠিক আছে। প্রথম পাঠক কে, স্কেচ কে করেছেন? জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর করেছেন আঠেরোশো সাতাত্তর সালে তার পেন্সিল স্কেচ। এরপরে হচ্ছে গ্রন্থটার প্রচ্ছদ অঙ্কন করছেন হচ্ছে নন্দলাল বসু, সেটা হচ্ছে পদ্মফুলের পাপড়ি খসার ছবি। ছবিটা আমরা ছিন্নপত্রের প্রচ্ছদেও কিন্তু দেখতে পাই, যদিও বর্তমান সংস্করণগুলোতে কিন্তু জ্যোতিরিন্দ্রনাথের ছবিটা ছাড়া কিন্তু বাকি কোনো কিছুই নেই। এই বিষয়ক ইনফরমেশনও কিন্তু আমাদের জানতে হবে, বলে দিলাম। নেক্সট হচ্ছে এইবার আমরা চলে আসি সূচিপত্র।
আপনারা বলতেই পারেন যে সূচিপত্র জেনে কি করব, কিন্তু সূচিপত্র আমাদের মুখস্থ করে ফেলতে হবে পরপর, অর্থাৎ প্রথম শিক্ষারম্ভ, দ্বিতীয় ঘর ও বাহির, তারপরে ভৃত্য রাজকতন্ত্র, এই প্রত্যেকটা আমাদের পরপর জানতে হবে। কারণ আমাদের জীবন স্মৃতি থেকে এরকম প্রশ্ন আসে যে সাজিয়ে লেখো, সেই সাজিয়ে লেখো কি আসে, অর্থাৎ ক্রম অনুযায়ী লেখো বা সাজিয়ে লেখো ধরনের প্রশ্ন আসে জীবন স্মৃতির এই সূচিপত্রের নামগুলো, অর্থাৎ কোনটা আগে হবে কোনটা পরে হবে। এবার এই জায়গাটা মনে রাখাটা খুবই কঠিন অনেকেই মনে করেন, তবে আমি আপনাদের একটা টিপস দিতে পারি, আপনারা এটা গল্পের মতো করে মনে রাখুন। অর্থাৎ এই যে চুয়াল্লিশটা পরিচ্ছেদ রয়েছে তাদেরকে নিয়ে একটা গল্প মতন বানিয়ে নিন নিজের সুবিধা মতন। নিজের বানানো গল্প কোনোদিন কেউ ভোলে না, অন্যের গল্প অন্যের কিছু ভুলে যেতেই পারে। তাই জন্য নিজেরা চেষ্টা করুন এই প্রত্যেকটা চুয়াল্লিশটা যে অধ্যায় বা পরিচ্ছেদ যাই বলি না কেন, এগুলো নিয়ে একটা গল্পের মতন করে বানিয়ে বানিয়ে করতে। অর্থাৎ ধরুন আপনাদের এরকম দিয়ে দিল যে বাংলা শিক্ষার অবসান, পিতৃদেব, হিমালয় যাত্রা, প্রত্যাবর্তন, ঘরের পড়া, এগুলো আগে পিছে করে দিয়ে বলবে কোনটা আগে কোনটা পরে, ঠিক আছে? তাহলে আপনাদের বিষয়টা জানতে হবে যে প্রথমে বাংলা শিক্ষার অবসান, তারপর পিতৃদেব। এবার দেখুন, এটা জানার জন্য আরেকটা জিনিসও খুব প্রয়োজন বলে আমার মনে হয়। জীবন স্মৃতিটা যদি খুব ভালো করে পড়েন, এবং আমাদের পড়তেই হয়, এবং প্রত্যেকটা যে অধ্যায় রয়েছে শিক্ষারম্ভের বিষয়টা কি রয়েছে, শিক্ষারম্ভ যে পরিচ্ছেদটা তার বিষয়টা কি রয়েছে, ঠিক আছে। নেক্সট হচ্ছে ঘর ও বাহির, সেখানে কি রয়েছে, ভৃত্য রাজকতন্ত্রে ভৃত্যদের কথা রয়েছে, কিভাবে সেখানে তারা মানুষ হতেন তিন ভাই মিলে, তারা নর্মাল স্কুল, তাদের স্কুলের বৃত্তান্ত, এই বিষয়গুলো কিন্তু আমাদের জানতে হবে। প্রথমত আমাদের কি করে, এক তো এরকম প্রশ্ন দেয় যেটা হচ্ছে সাজিয়ে লেখো, এই নাম দিয়ে দেয়। দ্বিতীয় হচ্ছে আপনাকে এরকম দিতে পারে ভৃত্যরাজক তন্ত্র থেকে একটা লাইন তুলে দিল, নর্মাল স্কুল থেকে একটা লাইন দিল, কবিতা রচনারম্ভ থেকে একটা লাইন দিল, নানা বিদ্যার আয়োজন থেকে একটা লাইন দিল। এবার আপনাকে বলা হলো আপনি সাজিয়ে লিখুন কোনটা আগে হবে কোনটা পরে হবে। নেট এখনো এভাবে ভাবেনি, তবে ভাবতেই পারে, খুব ডিফিকাল্ট ভাবেও ভাবতে পারে। আপনাকে কিন্তু আগে আগে ভেবে রাখতে হবে, নেট এরকম ভাবতেই পারে। তাহলে ভৃত্য রাজকতন্ত্র যদি আপনি ভালো করে না পড়েন বা লাইনটা দেখে আপনি যদি এটা বুঝতে না পারেন যেটা কোনটার অন্তর্গত, তাহলে আপনি সাজাতে পারবেন না কোনটা আগে হবে। ধরুন আপনি মুখস্থ করে নিয়েছেন যে প্রথমে ভৃত্য ভৃত্যরাজকতন্ত্র, তারপরে নর্মাল স্কুল, তারপর কবিতারম্ভ, তারপর নানা বিদ্যার আয়োজন। কিন্তু মুখস্থ করলেই কি হবে? তা তো নয়। আপনাকে তো ওই যে লাইনটা পার্টিকুলার লাইন তুলে দিয়েছে, সেই পার্টিকুলার লাইনটা আপনাকে মনে রাখতে হবে। যেমন ধরুন শিক্ষারম্ভ থেকে একটি লাইন দিল, রবীন্দ্রনাথের জীবনের আদি কবির প্রথম কবিতা হচ্ছে জল পড়ে পাতা নড়ে, ঠিক আছে। নেক্সট আপনাকে দিয়ে দিল ঘর ও বাহির থেকে যে বাড়ির দর্জির নাম ছিল হচ্ছে নিয়ামত খলিফা, ঠিক আছে। নেক্সট ধরুন আপনাকে এরকম দেয়া হলো যে পরবর্তী যে পার্টটা রয়েছে অর্থাৎ ভৃত্য রাজকতন্ত্র, সেখান থেকে শিশুদের যে চাকর যে ঈশ্বর যে তাদের রামায়ণ মহাভারত পড়ে শোনাত সেই প্রসঙ্গটা তুলে দিল, এবং তারপর নর্মাল স্কুল থেকে যে আবৃত্তি অর্থাৎ full of glee singing merrily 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 এরকম তুলে দেওয়া হলো। তাহলে দুভাবে প্রশ্ন আসতে পারে, একটা হচ্ছে আপনাকে এরকম লাইন তুলে দিল এবং আপনাকে ম্যাচ করতে বলা হলো, অর্থাৎ আমি দেখিয়ে দিচ্ছি এরকম একটা দাগ, এখানে হচ্ছে লাইন তুলে দিয়েছে, একটা লাইন, দুটো লাইন, তিনটে লাইন, চারটে লাইন, আর এখানে হচ্ছে পরিচ্ছেদের লাইন দিয়েছে, পরিচ্ছেদ দিয়েছে, নর্মাল স্কুল, কবিতারম্ভ, নানা বিদ্যার আয়োজন, ভৃত্য রাজকতন্ত্র। আপনাকে কি করতে বলা হবে, এরকম করে মেলান কোন লাইনটা কোনটার সাথে যাচ্ছে, এভাবে একটা প্রশ্ন আসতে পারে। নেক্সট প্রশ্ন আসতে পারে যেটা বললাম, এই যে এই বিষয়টা, এটা হচ্ছে ক্রম, ক্রমের প্রশ্ন, ক্রম অনুযায়ী পরপর পরপর সাজিয়ে লেখো, এই ধরনের প্রশ্ন আসতে পারে। নেক্সট আসতে পারে এই যে ভৃত্যরাজক তন্ত্র থেকে এক লাইন, এখানেও হচ্ছে ক্রম, সেম ক্রমের বিষয়টা এখানেও দিতে পারে। কিরকম, ওই পরপর পরপর লাইন দিল, দিয়ে বললো কোনটা আগে কোনটা পরে। তাহলে এখানে আমরা কি বুঝলাম, এক তো আমাকে সূচিপত্র মুখস্থ করতে হবে ক্রমের উত্তর করার জন্য, দ্বিতীয় হচ্ছে কোন পরিচ্ছেদে কোন বিষয়টা রয়েছে সেটা আমায় জানতে হবে, আদারওয়াইজ আমি এরকম লাইন ম্যাচ করতে পারবো না। নেক্সট হচ্ছে যদি সেই বিষয়টা আমি না জানি, অর্থাৎ কোনটার মধ্যে কি, এই লাইনটা কোনটার অন্তর্গত, নর্মাল স্কুলের না কবিতারম্ভের, যদি না জানি তাহলে কিন্তু সাজিয়ে লেখা উত্তরও করতে পারবো না। বোঝাতে পারলাম? এই বিষয়গুলো আমাদেরকে দেখতে হবে জীবন স্মৃতি থেকে। এবার আমি পরবর্তী জায়গায় চলে আসি, আর এটা আপনারা চেষ্টা করবেন একটা গল্পর প্লটের মতন বানিয়ে মনে রাখার জন্য। কিছু কিছু জায়গা জীবন স্মৃতিতে রয়েছে বেশ গুরুত্বপূর্ণ, ওটা আপনারা পড়তে পড়তেই বুঝতে পারবেন। আচ্ছা, প্রথমে চলে আসছি হচ্ছে একদম শুরুতে। এখানে জীবন স্মৃতির যে ভূমিকা অংশটা রয়েছে, ভূমিকা অংশটা কিন্তু দেখবেন, ভূমিকা অংশ ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, ভূমিকা অংশ আপনাকে পড়তে হবে। এরপরে আমি মূল জায়গায় চলে আসছি, যেটা হচ্ছে জীবন স্মৃতি শিক্ষারম্ভ, মানে মূল শুরু হচ্ছে।
বলছে আমরা তিনটি বালক একসঙ্গে মানুষ হইতেছিলাম, আমার সঙ্গী দুটি আমার চেয়ে দু বছরের বড়। এই যে ছোটখাটো ইনফরমেশন, অর্থাৎ তিনজন বালক একসাথে মানুষ হচ্ছিলেন এবং কি বলছেন, এবং আমার সঙ্গী দুটো কি বলছে আমার থেকে দু বছরের বড়, এটাই প্রশ্ন দিয়ে দিতে পারে। সেটে কিন্তু এরকম ধরনের ছোট ছোট প্রশ্ন অনেক আসে, ঠিক আছে। যেমন ধরুন কিছু কিছু ইম্পর্টেন্ট জায়গা, যেমন এখানে এই যে বলছে আমরা তিনজন বালক, এই তিনজন বালক কারা? এই তিনজন বালক হচ্ছে একটা তো রবীন্দ্রনাথ ঠাকুর, সেটা তো আমরা বুঝতেই পারছি। আরেকজন হচ্ছে সোমেন্দ্রনাথ ঠাকুর। তিনি কে ছিলেন? তিনি রবীন্দ্রনাথের ঠিক আগের দাদা ছিলেন হচ্ছে সোমেন্দ্রনাথ ঠাকুর তিনি। আরেকজন হচ্ছেন সত্যপ্রসাদ গঙ্গোপাধ্যায়। এই সত্যপ্রসাদ গঙ্গোপাধ্যায় কে? তিনি হচ্ছেন আমরা জানি রবীন্দ্রনাথের যে বড়দিদি অর্থাৎ সৌদামিনী দেবী যিনি ছিলেন এবং সারদা প্রসাদ গঙ্গোপাধ্যায়, তাদের যে পুত্র সে হচ্ছে সত্যপ্রসাদ গঙ্গোপাধ্যায়। তাহলে এই যে তিনজন বালকের কথা বলছেন, তাহলে তিনজন বালক, একজন আমরা কাকে পেলাম? রবীন্দ্রনাথের ঠিক আগের দাদা অর্থাৎ সোমেন্দ্রনাথ, সেও তার মানে বোঝা গেল রবীন্দ্রনাথ থেকে দু বছরের বড়, পরেই বোঝা যাচ্ছে লাইনটা। নেক্সট হচ্ছে সত্যপ্রসাদ গঙ্গোপাধ্যায়, তিনি কে ছিলেন? রবীন্দ্রনাথের বড়দিদি সৌদামিনী দেবী সারদা প্রসাদ গঙ্গোপাধ্যায়ের পুত্র, ঠিক আছে, সেও বড়। এবং আরেকজন হচ্ছে রবীন্দ্রনাথ। তাহলে তিনজনের পরিচয়কে দিলেও দিতে পারে প্রশ্নটা, মনে রাখতে হবে আমাদের তিনজনের পরিচয়কে। তারপরে ধরুন আরেকটা গুরুত্বপূর্ণ লাইন, কেবল মনে পড়ে জল পড়ে পাতা নড়ে। কি মনে পড়ে? জল পড়ে পাতা নড়ে। তখন কর খল প্রভৃতি বানানে তুফান কাটাইয়া সবেমাত্র কুল পাইয়াছি। ধরুন এরকম দিয়ে দিল, তখন ড্যাশ প্রভৃতি বানানে তুফান কাটাইয়া সবেমাত্র কুল পাইয়াছি। আপনাকে মনে রাখতে হবে কর আর খল লেখা ছিল ওখানে, বা খল আর বল এরকম কিছু লেখা ছিল না, শব্দটা বদলে দিতেই পারে, ঠিক আছে। এরপরের গুরুত্বপূর্ণ জায়গা এই যে সেদিন পড়িতেছি জল পড়ে পাতা নড়ে, ঠিক আছে, জল পড়ে পাতা নবে, এটা আমরা পাতা পড়ে সরি জল পড়ে পাতা নড়ে, এটা হচ্ছে আদি কবির তার প্রথম কবিতা। এবং এইখানে যে প্রসঙ্গগুলো আমরা পাবো, যেমন হচ্ছে কৈলাস মুখুজ্জের প্রসঙ্গ, খুব গুরুত্বপূর্ণ, মনে রাখতে হবে। এইবার এখানে আমরা কি কি মনে রাখবো? একটা হচ্ছে প্রত্যেকটা চাকর বলি, প্রত্যেকটা ক্যারেক্টার বলি, সে কেমন ছিল, তার বিবরণ কেমন, সে দেখতে কেমন ছিল, সে কি করত। যেমন ধরুন কৈলাস মুখুজ্জে, তিনি কি ছিলেন? তিনি ভারী রসিক লোক ছিলেন।
এই যে লাইনেই আমরা পাচ্ছি, লোকটি ভালো রসিক ছিল, তাই তো, এবং সকলের সঙ্গেই তার হাসি তামাশা চলতো, ঠিক আছে। তারপরে আর কি কি ঘটনা ঘটেছিল তাকে নিয়ে, তাকে নিয়ে প্ল্যানচেট করা হয়েছিল সে মৃত্যুর পর। এই কৈলাস মুখুজ্জে রবির শিশুকালে তাকে নিয়ে দ্রুত বেগে ছড়া কাটতেন এবং যে ছড়ার প্রধান নায়ক ছিলেন হচ্ছে রবীন্দ্রনাথ, ঠিক আছে। এই জায়গাটা আমরা পাবো। নেক্সট হচ্ছে এই যে শৈশবের তার যে কবিতা, অর্থাৎ রবির শৈশবের মেঘদূত, এই প্রসঙ্গটা আমরা পাবো এখানেই। সেটা হচ্ছে বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদের এলো বান, এই লাইনটা তুলে দিতে পারে যেটা কোন অধ্যায় থেকে দেওয়া হয়েছে। তারপর রবির প্রথম ভর্তি হওয়া স্কুল, তিনি প্রথম কোন স্কুলে ভর্তি হয়েছেন? প্রথম তিনি যাচ্ছেন কিন্তু ওরিয়েন্টাল সেমিনারিতে, ঠিক আছে। এই যে প্রসঙ্গগুলো, এগুলো আমি আর এখানে দাগাচ্ছি না, এই জায়গাগুলো কিন্তু খুব খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে। তারপর হচ্ছে দিদিমার কাছে গিয়ে তিনি কি পড়তেন, কবি দিদিমার নাম কি? দিদিমা হচ্ছে শুভঙ্করী দেবী, ঠিক আছে। কবির ভাগিনে হচ্ছে সত্য, সে পুলিশম্যান করে ডেকেছিল বালক কবিকে ভয় দেখানোর জন্য। ঘটনাগুলো মনে রাখতে হবে। কবির মায়ের কোনো এক সম্পর্কের খুড়িমার মার্বেল কাগজ মণ্ডিত কোন ছেঁড়া মলাটোয়ালা রামায়ণ পড়েছিলেন কবি, তাহলে কি পড়েছিলেন? রামায়ণ, ঠিক আছে। এই যে দেখুন জায়গাটা লেখা রয়েছে, ঠিক আছে। এইভাবে কৃত্তিবাসের রামায়ণ। তারপর হচ্ছে ঘর ও বাহির। ঘর ও বাহিরে বেশ কিছু গুরুত্বপূর্ণ জায়গা রয়েছে, যেমন এখানে আমরা একজনের চাকরের প্রসঙ্গ তো পাবোই, এখানে আমরা নিয়ামত খলিফার কথা পাবো, তাই তো, এবং সে কেমন ছিল। আরেকজন চাকর যে হচ্ছে, যার নাম হচ্ছে শ্যাম, সে কি ছিল? শ্যামবর্ণ দোহারা বালক ছিল, মাথায় লম্বা চুল, খুলনা জেলায় তার বাড়ি। তো যদি এরকম শুধু দিয়ে দেওয়া হয় এবং মেলাতে বলা হয়, ধরুন বাদিকে লেখা রয়েছে ঈশ্বর, শ্যাম, তারপরে দিয়েছে নিয়ামত খলিফা, ঠিক আছে। তারপরে ধরুন আরেকজনের নাম আমি এখানে দেখে বলছি, আহ এখানে ধরুন আরেকজন কারোর নাম দিয়ে দিল কিশোরী চাটুজ্জে, ঠিক আছে। এরকম চারজনের নাম দিয়ে দেওয়া হলো। কৈলাস মুখুজ্জে, এটা হচ্ছে কৈলাস মুখুজ্জে, কিশোরী চাটুজ্জে, শ্যাম আর হচ্ছে ঈশ্বর, ঠিক আছে। এবং ডান দিকে আপনাকে কি দেওয়া হলো? তাদের চেহারার বৈশিষ্ট্য দেওয়া হলো চারজনের, আপনাকে ম্যাচ করতে বলা হবে। তাহলে এই ধরনের প্রশ্ন কিন্তু আসে, তাই এই জায়গাগুলো কিন্তু মনে রাখবেন। ঘর ও বাহির থেকে আমরা এরকম অনেক কিছু পাচ্ছি, ঠিক আছে। শ্যামের বর্ণনা পাচ্ছি। তারপরে এখানে আমরা আরেকটা প্রসঙ্গ খুব গুরুত্বপূর্ণ পাবো, সেটা হচ্ছে দুই পাখি কবিতার যে কবিতাটি, খাঁচার পাখি ছিল সোনার খাঁচাটিতে, হ্যাঁ, বনের পাখি ছিল বনে, এই জায়গাটা পাবো। নতুন বৌঠান কাদম্বরী দেবীর প্রসঙ্গ পাবো। যখন আপনারা এটা পড়বেন, যে গুরুত্বপূর্ণ লাইনগুলো না ঠিক এইখানটাতে লিখবেন, যেটা আমি লিখতে বলি, ঠিক এই জায়গাটাতে এক নম্বর ডট দিয়ে আপনি লিখলেন হচ্ছে এখানে বটের বর্ণনা, নিশি দিশি দাঁড়িয়ে আছো মাথায় লয়ে জট, ছোট ছেলেটি মনে কি পড়ে ওগো প্রাচীন বট, খুব গুরুত্বপূর্ণ, ছোট্ট করে বট লিখে রাখতে পারেন, বটের প্রসঙ্গ। নেক্সট হচ্ছে লিখতে পারেন খাঁচার পাখি সোনার খাঁচা, এই বিষয়টা। তিন হচ্ছে নতুন বৌঠানের প্রসঙ্গ আমরা পাচ্ছি, ঠিক আছে, এই যে জায়গাগুলো। তারপরে হচ্ছে গোলাবাড়ির প্রসঙ্গ রয়েছে, যেখানে তার সঙ্গী খেলতে আসতো, রাজার বাড়ির গল্প বলতো। এইভাবে না আমাদেরকে কি করতে হবে, লিখতে হবে। এবং যেগুলো প্রকৃতির বর্ণনা, যেমন ধরুন কবি ছাদে দাঁড়িয়ে নির্জন দুপুরে কিছু কিছু জিনিস দেখছেন, যেমন ধরুন বাড়ির ভিতরে বাগান প্রান্তের নারকেল শ্রেণী, ঠিক আছে। নেক্সট কি দেখছেন, সিঙ্গির বাগান। তারপরে কি পল্লীর একটা পুকুর, সেই পুকুরের ধারে গয়লানির গোয়াল ঘর। নেক্সট হচ্ছে আরো দূরে তরুচূড়ার সঙ্গে মিশে থাকা কলকাতা শহরের নানা আকারের উঁচু নিচু ছাদের শ্রেণী। তাহলে এইটা কিন্তু আমাদের সাজিয়ে ভাবে আসতেই পারে, পরপর পরপর কি দেখছিলেন তিনি, ঠিক আছে, সেই জায়গাটা কিন্তু মনে রাখতে হবে, ছাদে উঠে তিনি পরপর কি দেখছিলেন। হয়ে গেল। এই যে এখানে যেমন দেখতে পাচ্ছেন চীনা বটের প্রসঙ্গ রয়েছে, এই যে নিশি দিশি দাঁড়িয়ে আছো মাথায় লয়ে চট, ঠিক আছে, খাঁচার পাখি ছিল, আহ এখান থেকে দিয়ে দিল। এই যে ইম্পর্টেন্ট জায়গাগুলো মনে রাখতে হবে, যদি লাইনটা তুলে দেয় আমাদের যেন মনে থাকে এটা কোন পার্টটা থেকে দেওয়া হয়েছে, বা আমরা যেন পরপর সাজাতে পারি। এইভাবে ঘর ও বাহির বিষয়টা পড়লেন, আমি বোঝানোর চেষ্টা করছি, ঠিক আছে। আরেকটা যে গুরুত্বপূর্ণ জায়গা আমার মনে হয়, আমি একটু কাটিয়ে যাচ্ছি, কেন কাটাচ্ছি বলছি, কারণ এখানে এভাবেই পড়তে হবে মূলত। একটি পার্ট রয়েছে যেটা হচ্ছে নানা বিদ্যার আয়োজন, এই যে এটা খুব গুরুত্বপূর্ণ এই পার্টটা আমার মনে হয়, কারণ এখানে অনেকের প্রসঙ্গ আমরা পাবো। যেমন ধরুন নর্মাল স্কুলের একজন শিক্ষক, তার প্রসঙ্গ প্রথমেই পাচ্ছি, সে হচ্ছে নীলকমল ঘোষাল। সে দেখতে কেমন ছিল? তার শরীর হচ্ছে ক্ষীণ, শুষ্ক, কণ্ঠস্বর তীক্ষ্ণ। তাকে মানুষ জন্মধারী একটি ছিপছিপে বেতের মতন বোধ হইতো। এটা কিন্তু পরীক্ষায় এসেছে যে তাকে মানুষ জন্মধারী ছিপছিপে বেতের মতো মনে হইতো, কে ম্যাচ করতে বলা হয়েছিল। এবং এরপরে আমরা কোন টিচার কি কি পড়াতো সেই প্রসঙ্গগুলো পাবো কিন্তু, পদার্থবিদ্যা, মেঘনাদ বধ, এই বিষয়গুলো তিনি কি কি পড়াতেন। সন্ধ্যের সময় কে পড়াতে আসতেন? অঘোরবাবু আসতেন, রাত নটার সময় তিনি ছুটি পেতেন, ঠিক আছে। অঘোরবাবুর বৈশিষ্ট্য কি ছিল, তিনি কিভাবে পড়াতেন। আচ্ছা, তারপরে হচ্ছে সীতানাথ দত্ত, রবিবার সকালে বিষ্ণুর কাছে তিনি গান শিখতেন, এই প্রশ্নটা এসেছিল। এবং তারপরে কি প্রাকৃত বিজ্ঞান শিক্ষা দিতেন কিন্তু সীতানাথ। মনে রাখতে হবে কোন টিচার কোন বিষয়ে শিক্ষা দিত, ঠিক আছে, এবং টিচারের বৈশিষ্ট্য কি ছিল সেটাও কিন্তু আমাদেরকে জানতে হবে। ক্যাম্বেল মেডিকেল স্কুলের ছাত্রের অস্থিবিদ্যা শিখতে আরম্ভ করলাম, মনে রাখতে হবে।
নেক্সট হচ্ছে, তারপরে আমরা কার কথা পাচ্ছি? হেরম্ব তত্ত্বরত্ন, যার কাছে তিনি মুকুন্দং সচিদানন্দং হইতে আরম্ভ করে মুগ্ধবোধের সূত্র মুখস্থ করেছিলেন। ঠিক আছে। এরপরে দেখা গেল বাংলা শিক্ষা যতদূর অগ্রসর হইয়াছে ইংরেজি শিখতে পারলেন না। এরপরে ইংরেজি শিক্ষা নিয়ে বিষয়গুলো রয়েছে, এগুলো মনে রাখতে হবে। এইভাবে আমি কেন এই জায়গাটা বললাম, কারণ এখানে অনেক প্রশ্ন আছে। মুষলধারে বৃষ্টি পড়তো, তবুও কিন্তু যে ইংরেজি শিক্ষক অর্থাৎ অঘোরবাবু তিনি কিন্তু আসতেন। তাহলে এই যে অঘোরবাবু নিতান্তই যে কঠোর মাস্টারমশাই জাতের মানুষ ছিলেন তা নয়, কিন্তু তিনি এমন টাইমে পড়াতে আসতেন যেই টাইমে তাদের পড়াশোনায় মন থাকতো না, এবং পড়াতেও আসতেন হচ্ছে ইংরেজি শিক্ষা। বোঝা গেল? তাহলে এই যে বিষয়গুলো, এগুলো গল্পের মতন এমন করে মনে রাখতে হবে যাতে ভোলা না যায়। এরপর হচ্ছে বাহিরে যাত্রা, অর্থাৎ নানা বিদ্যার আয়োজন, এই বিষয়টা হওয়ার পর তারপর তাদেরকে বাইরে যেতে হলো। সেটা কেন? সেটা হচ্ছে কলকাতায় ডেঙ্গু জ্বরের তাড়নায়। তারা কোথায় ছিল? তারা ছিল পেনেটি ছাতুবাবুদের বাগানে। আচ্ছা, এগুলো আপনারা নিজেরা যখন পড়বেন খুঁটিয়ে খুঁটিয়ে এই বিষয়গুলো পড়বেন, এবং যেই জায়গাগুলো দেখবেন কোনো নেচারের বর্ণনা রয়েছে, মানে কোনো প্রকৃতির বর্ণনা, কোনো বিষয়ের বর্ণনা, যেমন ধরুন এখানে যেমন এক চাকরের কথা পাচ্ছি, এই যে কি বলবো, যেমন হচ্ছে ঈশ্বরের বর্ণনা পাচ্ছি, পরপর পরপর আমাদের জানতে হবে কে ছিল। এই যে তারপর নানা বিদ্যার আয়োজনে যেমন এটা পাচ্ছি যে নীলকমল ঘোষাল কি কি পড়াতেন, চারুপাঠ, বাস্তুবিচার, প্রাণী বৃত্তান্ত, মেঘনাদবধ। সন্ধ্যার সময় ইংরেজি পড়াতে আসতেন অঘোরবাবু, রবিবার সকালে বিষ্ণুর কাছে গান, সীতানাথ দত্ত হচ্ছে যন্ত্রতন্ত্র সহযোগে প্রাকৃত বিজ্ঞান, ঠিক আছে। ক্যাম্বেল মেডিকেল স্কুলের ছাত্র শেখাতো হচ্ছে অস্থিবিদ্যা, হেরম্ব তত্ত্বরত্ন হচ্ছে মুকুন্দং সচিদানন্দং মুগ্ধবোধ, ইংরেজি শিক্ষক হচ্ছে অঘোরবাবু। এই জায়গাগুলো কিন্তু মনে রাখতে হবে। যদি এরকম দিয়ে দেয় তিনি কাগজের মোড়ক খুলে রবীন্দ্রনাথদের কণ্ঠনালী দেখান, কার কথা বলা হচ্ছে, কে? সে কিন্তু অঘোরবাবু। তাহলে এই যে বৈশিষ্ট্যগুলো এবং কারোর সম্পর্কে যদি কিছু বৈশিষ্ট্য আমরা পাই সেটা পরপর পরপর মনে রাখার, ঠিক যেভাবে বইতে লেখা রয়েছে ওভাবে মনে রাখার চেষ্টা করব। শ্রীকণ্ঠবাবু তিনি কেমন ছিলেন, শ্রীকণ্ঠবাবুর মূল বাড়ি কি ছিল এবং কে কি গান লিখেছেন, যেমন ময়ে ছোড়ো ব্রজকি বাঁশরী, এটা শ্রীকণ্ঠবাবুর একটি গান জোড়াসাঁকোতে। তাহলে এই যে বিষয়গুলো, পিতৃদেব, পিতৃদেবের সেখানে চাকরের নাম কি পাবো, সে হচ্ছে লেনু, ঠিক আছে। কোথায় কোথায় গেলেন, পিতৃদেবের সঙ্গে যে গেলেন কোন কোন জায়গা দিয়ে গেলেন, এই সমস্ত বিষয়গুলো কিন্তু আমাদেরকে খুব ভালো করে পড়তে হবে। তাহলে আশা করি আমি বোধহয় বোঝাতে পেরেছি যে কিভাবে আমাদের পড়তে হবে। যেমন দেখুন, কয়েকটা জায়গা আমি বলছি। জল পড়ে পাতা নড়ে, এটা শিক্ষারম্ভের অন্তর্গত। তারপরে বটগাছের কথা রয়েছে, ঘর ও বাহির। কালো ছাতাটি দেখা যাইতেছে, কোথায় হতে পারে? নিশ্চয়ই নানা বিদ্যার আয়োজন, অঘোরবাবুর কথা আসছে। সত্যপ্রসাদের প্রসঙ্গ পাচ্ছি, ঠিক আছে, বাংলা শিক্ষার অবসানে। তারপরে হচ্ছে পিতা বাগানের সম্মুখে বারান্দায় আমি বেহাগে গান গাইতেছি, এটা কোন জায়গাতে? হিমালয় যাত্রা, ঠিক আছে। তারপরে ধরুন এই জায়গাটা পেলাম যে একদিন মধ্যাহ্নে খুব মেঘ করিয়াছে, ভানুসিংহের কবিতার অন্তর্গত। এইরকম কিছু গুরুত্বপূর্ণ জায়গা রয়েছে যেগুলো কিন্তু আমাদের জানতে হবে যে কোন কোন অধ্যায়ের অন্তর্গত, ঠিক আছে। তাহলে এক হচ্ছে সাজিয়ে লেখো, আর হচ্ছে ক্রসিং মানে মেলাও ম্যাচ করাও প্রশ্ন আসবে, ক্রম অনুযায়ী তো আসবে, ভেতর থেকে খুঁটিয়ে খুঁটিয়ে প্রশ্ন আসবে, প্রত্যেকের বৈশিষ্ট্য সম্পর্কে জানতে হবে এবং কোনো নেচার, কোনো মানুষের অ্যাক্টিভিটি এরম ধরনের বিষয় যদি পরপর থাকে, যেমন রবীন্দ্রনাথ ছাদে উঠে কি কি দেখছিলেন পরপর মনে রাখা, এইগুলো কিন্তু মনে রাখতে হবে। রবীন্দ্রনাথের যে প্রকাশ, তিনি যেগুলো লিখছেন, যেমন তিনি কোন পত্রিকায় কি কি লিখছেন সেটা মনে রাখতে হবে। তার পাশাপাশি কোনটা আগে লিখছেন কোনটা পরে লিখছেন, সেগুলো কোথায় কোথায় ছাপা হচ্ছে, এই বিষয়গুলো মনে রাখতে হবে। এইভাবে কিন্তু জীবন স্মৃতি আপনারা খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে থাকুন। জীবন স্মৃতি থেকে প্রচুর পরিমাণে প্রশ্ন আসে। ক্লাসটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং শেয়ার করে দেবেন বন্ধুদের মধ্যে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে যে কোনো ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না আদৌ আপনারা বুঝতে পেরেছেন কিনা যে জীবন স্মৃতিটা পড়তে কিভাবে হবে। এভাবে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান কোন কোন ক্লাস প্রয়োজন, অবশ্যই আমি এক এক করে ক্লাসগুলো আনার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সকলকে।